Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো ভিডিওটা শুরু করব করব করে ভাবতে ভাবতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না বান্নার প্রস্তুতি চলছে, তো অনেক কাজ বাকি আছে জানো তো। চলো আগে ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই। বলতে বলতে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ডাল, এখানে আছে ভাজা, দেখেছো, এখানে আছে শাক, এখানে আছে মাংস, এখানে আছে স্যালাড। আর এখানে অবশ্য এক পিস মাছ আছে, কারণ মাছ এক একটা হলো বাটিতে তুলেছি আর বাবাকে অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে আছে আর এক রকম মাছ, বুঝলে? এই রান্না হয়েছে না, এখনও আছে, এখনও আছে, দাঁড়াও। আর এই দেখো এখানে আছে পায়েস। আর এই দেখো সব কিছু বাটিতে তুলে নিয়েছি, দেখেছো? দেখো এই দেখো সব তোলা কমপ্লিট, এখন খেতে দিয়ে দেবো।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ও ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন। লা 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 লা, ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পারি দিতে, তা কি বোঝো না।
তো বন্ধুরা দেখো, এই দেখো যে ব্রেসলেটটা দেখছো তোমাদের দাদাভাই পরেছে, তো এই ব্রেসলেটটা এবার আমি ওকে গিফট করেছি। তো প্রত্যেক বছরই না আমি নতুন নতুন মানে আলাদা কিছু দেওয়ার মানে চিন্তাভাবনা নিই, মানে চিন্তা করি যে কী দেওয়া যায়। তো কোনোবার শার্ট দিই, কোনোবার ঘড়ি দিই, মানে একই রকম জিনিস দিই না। তো এবার মাথায় আমার এটাই এসেছিলো, তাই এটাই আমি ওকে গিফট করেছি। তো গিফট দিতে তো ভীষণ ভালো লাগে, তাই না? আমার আমার তো ভীষণ ভালো লেগেছে দিয়ে। তো গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো তো গরমের মধ্যে কালকে গেছিলাম কলকাতায়, জানো তো গরমের মধ্যে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আজকে এর জন্য না কিছুই ভালো লাগছে না খেতে। আজকেও প্রচুর গরম পড়েছে, তার জন্য সেরকমভাবে না কিছু খেলাম না। ছেলের জন্য একটা কেক নিয়ে যাচ্ছে, আর সেভাবে আজকে কিছু খেলাম না।
তো বন্ধুরা এই যে সবেমাত্র বাড়ি এলাম, আর এই দেখো এখন আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ, তো বরের কাছে এই ট্রিটটাই নিলাম, তো বাদ বাকিটা তোলা থাকলো, পরে পরে দেখা যাবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।